ঝড়ের মধ্যে শুভর জন্য আদ্রে ছুটে এসে শুভর কাছে বসে থাকলে সেটা দেখে মোহনা কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভকে পরিবারের সবাই বলতে লাগলো, তুই ওটা কি কাজ করলি, এমন একটা মেয়ের সাথে তুই ওকে ছেড়ে দিলি, এটা তুই ভালো কাজ করিনি। শুভ তখন বলতে লাগলো, শুনো, আমি এটা নিজে সিদ্ধান্ত করেছি যেটাতে আমার শুভ ভালো হবে, আমি সেই কাজটাই করেছি। তখন ঠাম্মি বলতে লাগলো, না দিদিভাই, তুই এটা ভালো কাজ করিসনি, তুই কেন মোহনার হাতে তুলে দিলি এই এইভাবে আদ্রিতকে? অন্যদিকে দেখা যায় মোহনা বাড়িতে চলে যায় আর গিয়ে তার মাকে সব কথাটা খুলে বলতে থাকে। তখন তার মা বলতে লাগলো, কেন বিশ্বাস করতে পারছিস না? আরে আদ্রিত যখনই নিজের স্মৃতি ফিরে পাবে তখন তো সে তার পরিবারের কাছে ছুটে যাবে, তোর কথা তো একবারও ভাববে না। অন্যদিকে দেখা যায় আকাশ সেন বসে বসে শুভ বিয়ের সমস্ত ঘটনাগুলি মনে করতে থাকে। তখনই আদ্রিতের দাদা সেই রিংটা ফেরত দিতে আসলে বলতে লাগলো, কোনো ব্যাপার না। তখন বলতে লাগলো, আপনি কি করে সবটা এভাবে ঠান্ডা মাথায় এ নিয়ে নিয়েছেন সেটাই তো বুঝতে পারছি না। তখন আকাশ সেন বলতে লাগলো, আরে যা হওয়ার তো হয়ে গেছে, এটা বিধির লিখন। এইদিকে আদ্রিত অর্থাৎ আয়ান বসে বসে ল্যাপটপে রয় ইন্ডাস্ট্রি লিখে সার্চ করলে সেখানে শুভ, শুভর মাকে সবাইকে দেখতে পায়। হঠাৎ করে আদ্রিতের সাথে শুভকেও দেখতে পায় আর বলতে লাগলো, এ তো আমি, পুরোটা হুবহু আমি, তাহলে আমার কেন কিছু মনে পড়ছে না? আমার তো একটা পরিবার আছে, আমার একটা সংসার আছে, স্ত্রী আছে, সন্তান আছে। এই কথাগুলো ভাবতে থাকলে তখন আদ্রিতের মাথা কেমন জানি না আবার যন্ত্রণা শুরু হয়ে যায়। এদিকে শুভ চলে আসে আদ্রি অর্থাৎ আয়ান যেখানে আসে সে আকাশ সেনদের বাড়িতে, আর সেখানে আসলে মোহনা অবাক হয়ে যায়। তখন বলতে লাগলো, আমি ওর পছন্দের খাবারটা নিয়ে এসেছি আর আমি চাই ওর কাছাকাছি থাকতে, তবে আমি আপনাদের বাড়ির ভেতর থাকবো না, আমি বাইরে বসে থাকবো। আকাশ সেন তখন বলতে লাগলো, প্লিজ আপনি যদি ই থাকতে হয় আমাদের বাড়ির ভিতরে থাকুন। তখন বলতে লাগলো, thank you আপনাকে বলার জন্য। এই বলে শুভ বাড়ির বাইরে বেরিয়ে আসে আর সেখানে বসে থাকে। তো হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে তখন শুভ বাইরে বসে থাকে আর এদিকে এ আয়ান বারবার করে চিন্তিত হতে থাকে আর জানলা দিয়ে শুভকে দেখতে থাকে। তখন মোহনা এসে বলতে লাগলো, কি দেখছো? তখনই শুভ শুভকে দেখতে দেখতে পেয়ে মোহনা কষ্ট পেতে থাকে। অন্যদিকে আদ্রিত বলতে লাগলো, ওই মেয়েটা কেন আমার জন্য এতটা কষ্ট করছে ঝড় বৃষ্টির দিনে, আমার কেন কিছু মনে পড়ছে না? এই কথাগুলি ভাবতে থাকে। এইদিকে আদ্রিতের মা বারবার করে ফোন করতে থাকে শুভকে আর তারপরে শুভকে বলতে লাগলো, তুই কোথায় আছিস? শুভ তখন বলতে লাগলো, মা আমি না আকাশ সেনদের বাড়ির বাইরে বসে আছি, আমি আদ্রিতের কাছাকাছি থাকতে চাই, তাই আমি ওখানে বসে আছি। তখন বলতে লাগলো, তুই ফিরে আয়, অনেক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তুই ফিরে আয়। শুভ তখন বলতে লাগলো, না মা, যতক্ষণ না পর্যন্ত আদ্রিত সুস্থ না হচ্ছে আমি কোথাও যাব না, আমি ওদের বাড়ির সামনে বসে থাকবো। এইদিকে আদ্রিত অর্থাৎ আয়ন ছুটে আসে শুভর কাছে সেই ঝড় বৃষ্টির মধ্যে।